বর্তমান সময়ে জব পাওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ স্কিলের প্রয়োজন, যা বিভিন্ন ক্ষেত্রে সহায়ক হতে পারে। এখানে কিছু গুরুত্বপূর্ণ স্কিল উল্লেখ করা হলো। Number 1, টেকনিক্যাল স্কিল, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেমন Python, Java, JavaScript। Data analyst, data বিশ্লেষণ করার দক্ষতা যেমন SQL, Excel। Cloud computing, AWS, Azure, Google Cloud দক্ষতা। সাইবার সিকিউরিটি, সাইবার নিরাপত্তা সম্পর্কিত জ্ঞান। নাম্বার 2, সফট স্কিল, যোগাযোগ দক্ষতা, মৌখিক ও লিখিত যোগাযোগের দক্ষতা, সমস্যা সমাধানের দক্ষতা, ক্রিটিকাল থিংকিং এবং ক্রিয়েটিভ সলিউশন তৈরি করার দক্ষতা, টিমওয়ার্ক, দলগতভাবে কাজ করার দক্ষতা। Number 3, business skill, project management, project পরিচালনা করার দক্ষতা যেমন অ্যাজিলি, স্ক্রাম। বাজেটিং এবং ফাইন্যান্স, বাজেট তৈরি এবং ব্যবস্থাপনা। ডিজিটাল লিটারেসি, সোশ্যাল মিডিয়া ব্যবস্থাপনা, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহারের দক্ষতা। ই মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং এবং SEO এর জ্ঞান। Number 5, client management, customer service, গ্রাহকদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখার দক্ষতা। সেলস দক্ষতা, পণ্য বা সেবা বিক্রির দক্ষতা। নাম্বার 6, উদ্ভাবনী ক্ষমতা, ক্রিয়েটিভিটি, নতুন ধারণা ও উদ্ভাবনী চিন্তা। এন্টারপ্রেনারশিপ, নতুন ব্যবসা শুরু করার জ্ঞান। যদি আপনি উপরে উল্লেখিত স্কিলগুলো উন্নয়ন করতে পারেন, তাহলে বর্তমান জব মার্কেটে আপনার চাহিদা বৃদ্ধি পাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।